বৎসরে পাঁচটি দিন দোয়া কবুল হয়, সহিহ হাদিস।
বৎসরে পাঁচটি দিন দোয়া কবুল হয়, সহিহ হাদিস।
কয়টি দিন?
কয়টি দিন?
পাঁচটি রাত।
পাঁচটি রাত।
আর দোয়াউ ইউস্তাজাবু আলা খামসি লায়ালিন, পাঁচটি রাত্রিতে আল্লাহ পাক দোয়া কবুল করেন।
আর দোয়াউ ইউস্তাজাবু আলা খামসি লায়ালি, পাঁচটি রাত্রিতে আল্লাহ পাক দোয়া কবুল করেন।
তার মধ্যে একটা হচ্ছে লাইলাতুর আউয়ালু মির রাইলা লাইলাতির রজব, রজবের প্রথম রাত, যেটাকে বলা হয় লাইলাতুর রগায়েব শরীফ।
তার মধ্যে একটা হচ্ছে লাইলাতুল আউয়ালু মিন লাইলাতির রজব, রজবের প্রথম যেটাকে বলা হয় লাইলাতুর রাগায়েব শরীফ।
যে রাত্রিতে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র নূরে মুহাম্মদী হযরত আব্দুল্লাহি আলাইহিস সালাম ওনার চুমুর মধ্য দিয়ে আম্মাজান আমিনা আলাইহাস সালাম ওনার কপাল মোবারকে চুমুর মধ্য দিয়ে যে রাত্রিতে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মদী আম্মাজান আমিনা আলাইহাস সালামের ভিতরে তাশরিফ নিয়েছিলেন, সেই রাত্রি।
যে রাত্রিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র নূরে মুহাম্মদ আব্দুল্লাহ আলাইহিস সালাম ওনার চুমুর মধ্য দিয়ে আম্মা জান আমিনা আলাইহাস সালাম কপাল মুবারকে চুমুর মধ্য যে রাত্রিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মদ আমিনা আলাইহিস সালামের ভিতরে তাশরীফ নিয়েছিলেন সেই রাত্রি।
দ্বিতীয় রাত্রি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ রাত্রি, সব ই বরাতের রাত্রি।
দ্বিতীয় রাত্রি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের পনেরোই তারিখ রাত্রি, সব ই বরাতের রাত্রি।
তৃতীয় রাত্রি হচ্ছে লাইলাতুল কদর,
দ্বিতীয় রাত্রি হচ্ছে লাইলাতুল কদর,
যে উদ্দেশ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি।
যে উদ্দেশ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি।
চতুর্থ রাত্রি হচ্ছে
চতুর্থ রাত্রি হচ্ছে
লাইলাতু ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রাত্রি।
লাইলাতুল ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রাত্রি।
পঞ্চম রাত্রি হচ্ছে লাইলাতু ঈদুল আজহা, ঈদুল আজহার রাত্রি।
পঞ্চম রাত্রি হচ্ছে লাইলাতুল ঈদুল আযহা, ঈদুল আজহার রাত্রি।
এই পাঁচটি রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে বান্দা যা চায় আল্লাহ সেই চাওয়াটা কবুল করে নেন।
এই পাঁচটি রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে বান্দা যা চায় আল্লাহ সেই চাওয়াটা কবুল করেন।
দোয়া কবুলের রাত।
দোয়া কবুলের রাত।
আলহামদুলিল্লাহ, আমরা এই পাঁচটি রাতই আমরা মসজিদে কোবাতে জাগরণের মধ্য দিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আমরা এই পাঁচটি রাতই আমরা মসজিদে কুবাতে জাগরণের মধ্যে দিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের সিদ্দিকিয়া দরবার শরীফ সুন্নতি গবেষণা কেন্দ্র মসজিদে কোবায় আমরা বছরে পাঁচটি অনুষ্ঠানই করে থাকি, যে পাঁচটি রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে থাকেন।
আমাদের সিদ্দিকিয়া দরবার শরীফ গবেষণা কেন্দ্র মসজিদে কোবায় আমরা বছরে পাঁচটি অনুষ্ঠান করে থাকি, যে পাঁচটি রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে থাকেন।
আলহামদুলিল্লাহ পড়বেন না?
আলহামদুলিল্লাহ পড়বেন না?